আমি পেয়েছি তার প্রত্যেকটা লাইনের উত্তর আমি দেব আমার সবচেয়ে বিরোধী দলনেতার একটাই অপরাধ তিনি মমতা ব্যানার্জিকে দু হাজার একুশে উনিশশো হারিয়েছিলেন বিরোধী দলনেতার একটাই অপরাধ তিনি হিন্দুদের উপরে জনজাতিদের উপরে আক্রমণের বিরুদ্ধে কথা বলেন বিরোধী দলনেতার একটাই অপরাধ জয় শ্রীরামের ধ্বনি দেন মাতরম করে ছেষট্টি কোটি লোক একটা অশালীনতার সীমা ছাড়িয়েছেন সভ্যতার সীমা সাজিয়ে ছাড়িয়েছেন আপনি বলেছেন আপনাকে করেছে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আন্দোলন না করত আপনি চার বছর ধরে আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি আপনি এমএলএ করেও বিধানসভার ভিতরে ভারতীয় জনতা পার্টির সংখ্যা সত্তরের নিচে নামাতে পারেননি তার কারণ বিধানসভার ভিতরে তাদের দাঁড়িয়ে বিজেপি বলে পরিচয় দিতে হচ্ছে আপনি সংবিধান মানেন আপনি হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়েছেন আপনার স্পিকার বিমান বিমান বিমানের টেন বড় বড় কথা আপনাকে ভবানীপুরে হারাবো আরো পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন আপনি লোকসভা ভোটে আমার এলাকায় তারপরেও ষোলোটা বিধানসভার পনেরোটাতে কাঁথি তমলুকে গোহারান হেরেছেন আপনি দু হাজার তেইশ রামনবমীর আগের দিন রেড রোডের একশো দিনের টাকার দাবিতে মঞ্চ থেকে রাষ্ট্রীয় স্বয়ং সেবক বজরং দলকে বলেননি কাল রামনবমী হনুমানরা আমি পুলিশকে বলেছি কোন মুসলিম এলাকা দিয়ে যাতে রামনবমীর শোভাযাত্রা না যায় আপনি বলেননি আপনি দুর্গা পূজার বিজয়া দশমীর ডেট চেঞ্জ করেননি মহরম দিন পড়েছিল বলে আপনার পুলিশ হোলি দল সব থানাতে মিটিং করে বলছে যে স্পেশাল ডে শুক্রবার এগারোটার আগে হোলি দল বন্ধক শেষ করবেন আপনার অ্যাডিশনাল এসপি বীরভূম শান্তিনিকেতনের হেমাস বসন্ত উৎসব সেখানে বলছে আপনারা জানেন শুক্রবার দিন দোল পড়েছে দশটার মধ্যে যা করার করে নেন কি ভাষা আপনার আমডাঙ্গার আইসি বলছে মদ খেয়ে হোলিতে বেড়ানো যাবে না আমি আইসি বাবুকে বলি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন দোকান বন্ধ আপনি এই প্রথম চব্বিশ সালে অষ্টমীর দিন মদের দোকান খোলা রেখেছেন যা ব্রিটিশরাও করে ভারত জেতার পরে উলবেড়িয়াতে আতসবাজি ফাটানোর জন্য ভারতীয়দের উপর আক্রমণ হয় আপনি সরাসরি এদের সমর্থন করেন ছুটে চলে এসেছেন লাফিয়ে বিরোধী দলনেতার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব বিরাট আপনি বাড়ি থেকে ছুটতে ছুটতে চলে এসেছেন চুপি চুপি প্রশ্ন উত্তরে থাকেন না বিধায়করা প্রশ্ন করার সুযোগ পায় না আলোচনায় থাকেন না অ্যাসেম্বলি কে গুরুত্ব দেন না লাফিয়ে লাফিয়ে চলে এসেছেন ভোট ব্যাংক বাঁচাতে হবে বাংলায় তেত্রিশ পার্সেন্ট ভোট আছে সলিড করতে হবে ভোট ব্যাংক অনেক আজে বাজে কথা বলেছেন আপনার অবস্থা অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে আপনি নিশ্চিন্ত থাকুন শকত মোল্লা মারে সেদিন নিন্দা প্রস্তাব আসে না কারণ মনোজটি আদিবাসী নরহরি জঙ্গল জঙ্গলমহলের কুর্মী সমাজের লোক আপনার চরিত্র বিজেপি বিধায়করা দেখছে সবাই জেনেছে আপনার বিসর্জন হবে

আমার পরিবারের লোক ব্রিটিশের জেলে ছিল ও কোথায় ছিল কে চেনে ওকে ও জীবনে মুখ্যমন্ত্রী হতো না নন্দীগ্রাম না হলে টাটাকে তাড়িয়েছে জগদীপ ধনকরকে প্রমাণ করা প্রধানমন্ত্রীর সম্পর্কে কুরী কথাবার্তা বলা হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দেওয়া একটা আত্মপ্রান্ত চোর পরিবার একে আমার মা শ্রীমতী গায়ত্রী ভট্টা থেকে শুধু হিন্দু হওয়ার জন্য একটা পড়ে বাবার হাত ধরে কপর শূন্য হয়ে এই বাংলায় এই ভারতে এসেছিল বদলা আমরা নেব হিন্দুরা বদলা নেবে মমতা ব্যানার্জি বুঝতে পারছেন এই দাবি উঠেছে আমার মন্তব্য আপনি পুরো ভিডিও চালিয়ে দেখবেন আমি রেফারেন্স দিয়েছি শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাওকে মার্শাল দিয়ে ধাক্কা মারার প্রতিবাদ করেছে আমি বিজেন্দ্র গুপ্তর রেফারেন্স দিয়েছি যিনি বিজেপির একমাত্র এমএলএ ছিলেন সালে সেই বিজেন্দ্র গুপ্ত আজকে স্পিকার আপের যে এমএলএরা বিধানসভায় বিশৃঙ্খলা করছেন তাদের তিনি মার্শাল দিয়ে চ্যাংদোলা করছেন আমি বলেছি এই হাউসের কারো তো গায়ে লাগার কথা নয় ছাব্বিশের পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোন এমএলএ আসবে না তৃণমূলের যে কটা এমএলএ আসবে মুসলিম এমএলএ বিজেন্দ্র গুপ্তর যা হয়েছে এবং শঙ্কর ঘোষ মনোজ সঙ্গে এই স্পিকার মার্শাল দিয়ে যা করেছে সেক্ষেত্রে যেহেতু কেবলমাত্র মাত্র তৃণমূলের মুসলিম এমেলে ছাব্বিশের পরে আসবে তাই তারাও একইভাবে এভরি অ্যাকশন হ্যাজ ইট সেম অ্যান্ড ইকুয়েল রিয়াকশন এটা আমার কথা নয় নিউটনের কথা প্রত্যেক ক্রীড়ারই সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আমার আমার এর বাইরে আমার বক্তব্য ক্রিস্টাল ক্রীড়া পলিটিক্যাল বক্তব্য আছে

ঘরে করুন রাস্তায় করুন আমি তো এত দূর আমার সেন্ট্রাল ফোর্স থাকে স্পিকার আটকেছে একুশ সাল থেকে আমি তো একাই ভিতরে যাতায়াত করি আমার পিএসি এরা থাকে কলিগ এম এল দু একজন যখন দেখা হয় থাকে আমি তো এখনই আপনাদের ছেড়ে যাব আমার আমি দেখুন এগুলো ভয় করি না মমতা ব্যানার্জি নন্দীগ্রামে স্পটে যাই আমরা সাজিয়ে গুছিয়ে দিতাম বুদ্ধবাবু তো দয়া আমার সঙ্গে রাজ্য পুলিশ থাকে না এলোপি হওয়া সত্ত্বেও ক্যাবিনেট র্যাঙ্ক বুদ্ধবাবু মমতা ব্যানার্জির সঙ্গে জ্যোতিবাবু বুদ্ধবাবু কুড়ি জন করে ডাইরেক্টর অফ সিকিউরিটির পুলিশ দিয়ে ভিতরে যদি কিছু হয় আমি যেদিন হাউস শুরু হয় সেদিনই আমার পি প্রদীপ চ্যাটার্জিকে দিয়ে সুকুমার রায়কে জানিয়েছি যেদিন এই বাজেট সেশন শুরু হয় যে ইনসাইড দ্য প্রিমিসেস একটা যদি কেশাগ্র স্পর্শ করে কেউ রেসপন্সিবিলিটি গোজ টু বিমান ব্যানার্জি অ্যান্ড মমতা আমি এখনই একা হাঁটতে হাঁটতে যাব শ্বাস থাকলে ছুঁড়ে দেখো হিন্দুত্ব করতে গিয়ে হিন্দু মন্দির ভাঙছে হিন্দু মূর্তি ভাঙছে নদার হিন্দু দোকান পড়াচ্ছে

কোটি শুভেন্দু জন্ম নেবে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন তিনি রাম মন্দির উদ্বোধনে আমন্ত্রণ পাঁচ সত্য জাননি উল্টে মিছিল করেছেন পারসার কাছে মমতা ব্যানার্জি ছেষট্টি কোটি হিন্দু অন্য করেছেন

এটা গন্ড মূর্খ জানে না বিজেপিতে এক ব্যক্তি এক কথা রাজ্য সভাপতি কাকে করবে বিজেপি ঠিক করে কিন্তু মুখ্যমন্ত্রী কখনো রাজ্য সভাপতি হয় না বিরোধী দলনেতা কখনো রাজ্য শিখরা সব আমার বিরুদ্ধে উনি এত ইগনোর করেন ভালো ইগনোর এমন করেন নমাস বাইরে রেখেছেন আজকে তো উনি যা বলেছেন তার উত্তর আমার দেওয়ার কথা ছিল উত্তর আমার দে আর কথা শুনো গোল হয় না তো গোল জনগণ দেবে এবং কেজরিওয়ালের মতো মমতা হার আজকে প্রতিবাদ জানিয়ে আপনারা বিধানসভার সামনে কালো পোশাক পরে বসে রয়েছেন এটা তো পুরে একটি হোলির প্রোগ্রাম এখানে আমার যাওয়ার কথা তেরো এক্ষুনি প্যান্ডেলের কাজ হচ্ছিল বন্ধ করেছি আমি আয়োজকদের বলছি ভুল সরস্বতী মন্ত্র পড়ে তিনি বলছেন আমি পিতৃপক্ষে শুনেন যিনি আমতলাতে ভুল সরস্বতী মন্ত্র বলেন সুজিত বসু গিয়ে ভুল চণ্ডীপাঠ করেন পিতৃপক্ষে মাতৃমূর্তি উদ্বোধন করেন এবং তিনি একটা ধর্মের অনুষ্ঠানে রেড রসে আসেন প্রার্থনা করেন